কি কি করছেন কি? ছাড়েন প্লিজ।
কেন ইয়ে করে দিচ্ছি?
আপনাকে আমি এসব করতে বলেছি? প্লিজ আমাকে ছাড়ো।
তুমি তো পারছিলে না, তাই আমি তোমাকে হেল্প করছি।
তাই বলে আপনি এমন করবেন? আপনি জানেন না আপনি আমার কাছে আসলে আর এসব করলে কেমন কেমন লাগে?
যা বাবা, তুমি পারবে না, তোমাকে হেল্প করলেই দোষ, আবার না করলেও দোষ। কি একটা বিপদে ফেলে বলো তো।
তারপরও আপনাকে কি বলেছি নাকি এসব পড়তে? আপনি জানেন না আপনি আমার কাছে এসে আমাকে এভাবে স্পর্শ করতে শুরু করলে আমার ভেতর কেমন কেমন যেন সৃষ্টি হয়, আমার নিজেকে পাগল বলে মনে হয়।
আমি আবার কখন তোমাকে টাচ করলাম? তুমি বললে তাই আমি তোমাকে হেল্প করছি, আবার বলতেছো টাচ করছি।
কখন করলেন তাই না? যতবার আমাকে শাড়ি পরানোর নামে আমার কাছে আসছেন, এই শাড়িটা ঠিক করে দেওয়ার চেষ্টা করছেন, ততবার আপনি আমার শরীরে দুষ্টু দুষ্টু চিন্তা ভাবনা নিয়ে টাচ করছেন। এগুলো কি টাচ করার নাই নাকি?
তাই? তাহলে তো সবটা বুঝতেই পারছো। আর তাছাড়া তুমি আমার বউ, তোমাকে আমি টাচ করতেই পারি, তাহলে এতে এত অবাক হওয়ার কি আছে কিংবা লজ্জা পাওয়ার কি আছে? আর তুমি বলছো তোমার কাছে আসলে আমি এসব করতে শুরু করি, তুমি তো আমার স্ত্রী, তোমার সাথে আমি এসব করতেই পারি, তাহলে এটা অস্বাভাবিকের কি আছে বলো?
কিন্তু আপনি আমার কাছে এসে এসব করলে আমার অনেকটা অস্বস্তি ফিল হয়, আপনি সেটা বুঝতে পারেন না। আপনি যতবার আমার কাছে এসে এগুলো করতে শুরু করে দেন, আমার মধ্যে কেমন একটা কারেন্ট বয়ে যায়। আপনি যতবার আমাকে এই সাহায্য করার নামে টাচ করেন, ততবার আমার মধ্যে যেন এক শিহরণ বয়ে যায়, যেটা আমি আপনাকে বলে বোঝাতে পারি না।
তোমার কি মনে হয় সবার ক্ষেত্রে শিহরণটা কাজ করে? তাহলে সেটা ভুল ধারণা। তুমি আমাকে ভালোবাসো, ওই জন্য আমার স্পর্শগুলো পেতেই তোমার শরীরের মধ্যে অজানা অনুভূতির জেগে ওঠে, তোমার মধ্যে একটা ভালোবাসার ঝড় বয়ে যায়। তোমার ইচ্ছে করে আমাকে কাছে টেনে নিতে, কিন্তু তুমি লজ্জায় সেটা বলতে পারো না। উল্টো বলো যে তোমার অস্বস্তি ফিল করছে।
কি করব? আপনি যতবার আমাকে এভাবে স্পর্শ করেন ততবার আমার মধ্যে এরকমটা হয়। আমি নিজেকে আটকে রাখতে পারি না, বললামই তো, পাগল পাগল মনে হয়। তার উপর যখন আপনি আমাকে আদর করতে শুরু করেন তখন তো আমার মরে যেতে ইচ্ছা করে।
তুমি কি একটু বুঝতে পারো না? তুমি কি এতটাই অবুঝ? আসলে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এটা মুখে বলতে পারছো না। পিচ্চি বউ, তুমি না আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো, ওই জন্য তখন তোমাকে আদর করতে শুরু করি। তুমি আমাকে আটকে রাখতে পারো না, আর উল্টো আমার বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে রাখো। এটা যে তোমার ভালোবাসা সেটা কি তুমি বুঝতে পারছো না পাগলি বউ?
ঈশানের কথাতে চুপচাপ হয়ে ড্যাব ড্যাব করে ওর দিকে তাকিয়ে রইল। সিনথিয়াকে দেখতে একটু পিচ্চিদের মতো হলেও ওর বয়সটা সতেরো। তাছাড়া ওর মধ্যে অত বেশি ম্যাচুরিটি নেই যেটা এই সতেরো বছর বয়স একটা মেয়ের মধ্যে থাকে, কিংবা ওই টাইপের মেয়েরা যত বেশি সব সম্পর্কে জানে, সিনথিয়া তো অতটা জানে না। কিন্তু ঈশান ওকে বিয়ের পর থেকে শিখিয়ে পড়িয়ে দিচ্ছে।
তিনটা মাস হলো ওদের বিয়ে হয়েছে, আর ঈশান সিনথিয়াকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, কারণ প্রথম দেখাতে ওর প্রেমে পড়ে গিয়েছিল। আর সিনথিয়া যে ঈশানের আপুর ননদ, সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো সিনথিয়ার এরকম সৌন্দর্য, ওরকম বাচ্চামি ভাব দেখে ঈশান ওর প্রেমে পড়তে বাধ্য হয়েছিল, কারণ সিনথিয়া সহজ সরল, ওর মন ওকে দূরে যেতে বাধ্য করতে পারছিল না, উল্টো ওকে মায়ায় ফেলে দিয়েছিল। ঈশান সিনথিয়া থেকে দূরে থাকতে পারছিল না, উল্টো ওর সাথে ভালোবাসার কথাগুলো বলতে শুরু করেছিল, ওকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু সিনথিয়ার জন্য ওকে এড়িয়ে যেতে পারলেই বাঁচে। সিনথিয়া ওকে এটুকু বুঝতে পারতো ঈশান ওকে পছন্দ করে। ঈশান ভালোবাসার কথা বলে, আর সিনথিয়া এতটাও অবুঝ নয় যে বুঝতে পারে না। কিন্তু অবাস্তব ঘটনা ঘটেছিল সেদিন, যেদিন ঈশান সিনথিয়া থেকে প্রপোজ করে, আর সেদিন সিনথিয়ার আব্বু আম্মু ওদেরকে দেখে ফেলে। ঈশান ভেবেছিল অনেক বড় একটা ঝামেলা হয়ে যাবে, কিন্তু উল্টো সিনথিয়ার আব্বু আম্মু ঈশানের আব্বু আম্মুর সাথে কথা বলে। আব্বু আম্মু প্রথমে রাগারাগি করলে তখন সিনথিয়ার আব্বু বলে যে ওদেরকে এক করে দিতে চায়, ওদের সম্পর্কটা আরো মজবুত করতে চায়। যেহেতু ঈশানের আপু ওদের বাসার বউ হয়, সেহেতু ওনাদের মেয়েকে এর থেকে ভালো আর সেফ একটা জায়গায় বিয়ে দিতে পারবে। তারপর ঈশানের কাছে সিনথিয়া বউ হয়ে আসলে ঈশান ওকে খারাপ রাখবে না, কারণ এটা ভাববে যে ওই বাড়িতে ওর আপু আছে, তাই সবটা ভেবেই ওদের বিয়েটা হয়েছিল। কিন্তু সিনথিয়া সেদিন ঈশানের প্রপোজটি অ্যাকসেপ্ট করেনি। উল্টো ও যখন থেকে ওদের বিয়ে হয়েছে তখন থেকেও ঈশানের কাছে আসতে কেমন যেন ভয় পায়। তারপর এসে ঈশানকে সবসময় নিজের কাছে টেনে নেয়। ঈশান জানে সিনথিয়া একটা সময় ওকে অনেক বেশি বুঝতে পারবে, তাই ঈশান সিনথিয়াকে বারবার জোরপূর্বক নিজের কাছে টেনে নেয়। তো সিনথিয়া কথা বলছিল না দেখে ঈশান ওর মুখের পাশে একটা হাত রেখে তারপর ওর কপালে আলতো করে ঠোঁট জোড়া ছোঁয়াতেই সিনথিয়ার হাত থেকে শাড়ির কুচিটা পড়ে গেল। আপনারা এতক্ষণ কি ভাবছিলেন ওরা কি করছিল? আসলে সিনথিয়া শাড়ি পরতে পারে না, তাই প্রত্যেকবার ওকে শাড়ি পরিয়ে দিতে হয়। আর আজকেও সিনথিয়া শাড়ি হাতে নিয়ে চেষ্টা করছিল। ঈশান জানেও পারবে না, তাই ঈশান সাহায্য করতে গেলে সিনথিয়ার দিকে তাকিয়েছিল, আর ঈশান ওকে শাড়ি পরানোর ছলে বারবার টাচ করছিল। আর যখনই কুচিগুলো গুজে দিতে যাবে তখনই হাতটা ধরে ফেলে, আর তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। কুচিটা সিনথিয়ার হাত থেকে পড়ে যেতেও বলতে লাগলো,
এই যা সর্বনাশ করেছে, আবারও সেই প্রথম থেকে কুচিটা ঠিক করতে হবে।
তোমাকে সামান্য কুচিটা ধরতে দিয়েছি আর তুমি কিনা সেটাকেও ফেলে দিলে। তোমার ধারণা কোনো কাজই হবে না।
হবে কি করে? আপনি সব সময় আমার কাছে আসলে দুষ্টুমি করতে শুরু করে দেন, আর এসব উল্টাপাল্টা কাজ করলে কি করে হবে? আপনি একটুও বোঝার চেষ্টা করেন না, আর হুটহাট করে এসেই আমাকে এমন করে আদর দিতে শুরু করেন।
আরে বাবা, তোমাকে ভালোবাসি বলেই তো আদর দিতে শুরু করেছি, নাকি আমার ভালোবাসাটা তোমার চাই না বলো? তাহলে আমি এখন থেকে তোমার কাছে আসবো না, তাহলে তুমি সেটা সরাসরি বলে দাও।
সিনথিয়া অসহায়ভাবেই ঈশান চোখের দিকে তাকিয়ে আছে। ঈশান জানে সিনথিয়া ওকে একটু হলেও ভালোবাসে, কিন্তু সেটা লজ্জার সংসারের কারণে বলতে পারছে না। সিনথিয়া প্রচণ্ড পরিমাণে লজ্জাবতী একটা মেয়ে, তাই ঈশান সবটা নিজে থেকে ওকে বাধ্য করে। আর সিনথিয়া এবার ঈশানের মুখের দিকে তাকিয়ে দেখে ঈশানকে আলতো করে বুকে জড়িয়ে ধরতে ওর বুকে মাথা রাখলো। আর সিনথিয়া ওকে কেমন যেন বাচ্চাদের মতো আঁকড়ে ধরলো। তখন বলতে লাগলো,
এই সামান্য কথাতে তুমি কতটা কষ্ট পেয়েছো, কতটা খারাপ লেগেছে সেটা আমি খুব ভালো করে জানি। তাহলে আমি যদি তোমার কাছে না আসি, তোমাকে আদর করতে না শুরু করি, তোমাকে ভালো না বাসি, বেশি দূরে সরিয়ে দেই সবসময়, তাহলে তোমার কতটা খারাপ লাগবে তুই ভাবতে পারছো? তুই শুধু শুধু এসব কথা আমার থেকে লুকিয়ে যাও, একটাবার প্রকাশ করলে তো পারো তুমি আমাকে ভালোবাসো। তুমি জানতে না আমি তোমাকে কতটা বেশি ভালোবাসি, যার জন্য এরকম পাগলামি করতাম। ওই জন্য তোমার আব্বু আম্মুর যেচে আব্বু আম্মুর সাথে কথা বলেছিল আর আমাদের বিয়েটা হয়েছিল। তাহলে তুমি আমাকে একটু ভালোবাসতে পারতেছো না কেন?
সিনথিয়া কোনো কথা বলছে না। ঈশান নিজের মতো করে ওর ভালোবাসাটা প্রকাশ করে যাচ্ছে। এর মাঝে মধ্যে ভাবে মানুষ এত বেশি ভালোবাসে কি করে, কারণ প্রত্যেক রাতে সিনথিয়াকে ঈশান বুকে নিয়ে ঘুমায়, আর যতক্ষণ অবধি সিনথিয়া জেগে থাকে ঈশান মাথায় হাত বুলিয়ে দেয়, নানান কথা বলে, ওকে ঘুম পাড়িয়ে দেয়, ঠিক যেমন বাচ্চাদেরকে ঘুম পাড়ায়। আর ঈশান ওর বাচ্চা স্বভাবের জন্য ওকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। কখনো ওর উপর রাগ অভিমান করেনি, কিন্তু যখন খুব বেশি রাগ হয়ে যায় তখন সিনথিয়ার দিকে তাকালে ও ভয়ে একদম কুকড়ে যায় আর দৌড়ে গিয়ে ঈশানকে আঁকড়ে ধরে কান্না করে দেয়। তাতে ঈশান আর রাগ করতে পারে না। এটা যেন ওদের নিত্যদিনের একটা রুটিন হয়ে গেছে। ঈশান যতবার ওর উপর রাগ করে সিনথিয়া ঠিকই একই কাজ করে। তো ঈশান সিনথিয়াকে ছেড়ে দিয়ে তারপর ওর সামনে বসে শাড়ির কুচিটা ঠিক করতে লাগলো। এবার ঈশান আর সিনথিয়াকে একটাবার টাচ করলো না। ঈশান সিনথিয়াকে কুচিটা হাতে ধরিয়ে দিয়ে বলতে লাগলো,
ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও, আমি রেডি হয়ে নিতেছি। তোমার আব্বু আম্মু আবার অপেক্ষা করছে আমাদের জন্য।
ঈশানের মুখটা কালো হয়ে আছে। ও কিছু বলার আগে ঈশান ওয়াশরুমে ঢুকে গেল আর সিনথিয়া ড্রেসিং টেবিলের সামনে বসে নিজেকে গোছাতে লাগলো। আধ ঘন্টা পর ঈশান বেরিয়ে আসলো। সিনথিয়া তখন ওকে একটা পাঞ্জাবি এগিয়ে দিতেই ঈশান সেটা হাসি মুখে পরে নিল। তো ওরা বাইরে এসে গাড়িতে উঠতেই সিনথিয়া গিয়ে ঈশানের পাশে বসলো। কিন্তু আজকে ঈশান ওকে একটা বারও নিজের কাছে টেনে নিয়ে ওর বুকের সাথে জড়িয়ে ধরে গাড়ি চালাচ্ছে না। সিনথিয়া আর চোখে ঈশানের দিকে তাকাচ্ছে, কিন্তু একটা বারের জন্য ওর দিকে তাকালো না। তারপর আর কি, আধা ঘন্টার মধ্যে ওরা বাসায় চলে আসে। তারপর কলিং বেল দিতে সিনথিয়া ওর আম্মুকে দেখে জড়িয়ে ধরে আর কান্না করে দেয়। সিনথিয়ার আম্মু ওর সাথে কিছুক্ষণ কথা বললে সবার সাথে ঈশান স্বাভাবিকভাবে কথা বলল। তারপর আর কি দুজনের রুমে চলে আসলো। তারপর বিছানায় শুয়ে পড়তেই বলতে লাগলো,
কি হলো?
আপনার খারাপ লাগছে নাকি শরীর খারাপ করেছে আমাকে বলেন?
না, আমার ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাই, তুমি ঘুমালে ঘুমাতে পারো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ডিস্টার্ব করবো না, ভয় পেও না।
এভাবে বলছেন যেন আমি আপনাকে কমেন্ট করে ডিস্টার্ব করতে শুরু করব। ঘুম পাচ্ছে ঘুমান, এইসব আবার বলার কি আছে?
আসেন, সেটাই তো।
ঈশান বিকেলের দিকে ঘুমিয়ে একদম সন্ধ্যার দিকে তাও সিনথিয়া ডেকে উঠালে। দেখলো সিনথিয়া একটা থ্রি পিস পরেছে আর শাড়িটা খুলে ফেলেছে, আর ওকে এখন আরো বাচ্চাদের মতো লাগছে। ঈশান কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে তারপর সিনথিয়া যখন বলল,
আম্মু আপনাকে খেতে যেতে বলেছে, আব্বু বসে আছে আপনার জন্য, ফ্রেশ হয়ে আসেন।
ঈশান উঠে গিয়ে ফ্রেশ হয়ে তারপর দুজন মিলে নিচে গেল। ঈশান খাবারের আইটেম দেখে অবাক হয়ে যাচ্ছে আর মনে মনে ভাবছে জামাই আদর বোধ হয় একেই বলে। ঈশান যতবার সিনথিয়াদের বাসায় এসে ওর আম্মু ওকে এক গাদা খাবার রান্না করে বসে থাকে, শত হলেও একমাত্র মেয়ের জামাই বলে কথা। তার উপর ঈশানের আপু আর সিনথিয়ার ভাইয়া এখন এখানে থাকে না, ওরা দেশের বাইরে চলে গেছে। তাই যতবার এ বাসাতে আসে ওদের আপ্যায়ন সিনথিয়ার আম্মুই করে। তো খাওয়া দাওয়া শেষ করে ঈশান ওর সবার সাথে কিছুক্ষণ কথা বলে তারপর রুমে আসে। ওর পেছন পেছন আসলো। ঈশান রুমে গিয়ে বসতেই সিনথিয়া কিছুক্ষণ ওর আশেপাশে ঘুরঘুর করতে লাগলো। ঈশান বিষয়টা বুঝতে পেরে উঠে গিয়ে ব্যালকনিতে দাঁড়ালো। এবার সিনথিয়া ভাবতে লাগলো।
কি ব্যাপার, কি হলো? উনি কি আমার উপর রেগে আছে? তখন কথাগুলো এভাবে বলাতে উনি আমার উপর অনেক বেশি অভিমান করেছে। কিন্তু আমি কি করব? আমি তো এই কথাগুলো অমন করে বলতে চাইনি। তাহলে তখন আমার চুপ করে থাকাতে আমি ওনাকে ভালোবাসি কথাটা না বলাতে এভাবে কষ্ট পেয়েছি।
সিনথিয়া আকাশ কুসুম ভেবে তারপর ব্যালকনিতে গিয়ে ঈশানের পাশে দাঁড়ালো। তারপর ওর দিকে একবার তাকালো না। তখন সিনথিয়া বলতে লাগলো।
আচ্ছা ঘুমাবেন না? তাছাড়া আপনার তো কালকে অফিস আছে, অফিসে যাবেন না?
না, ঘুম আসছে না। আর অফিস থেকে ছুটি নিয়েছি, আপুকে বলেছি অফিসে যেতে, কারণ তোমাদের বাসায় যতবার এসেছি ততবার তুমি মন খারাপ করে থাকো, কারণ আমি নাকি কাজের ব্যস্ততা দেখাই, ওই জন্য যতদিন এখানে থাকবো ততদিন এখানে সবার সাথে সময় দিব।
ঈশানের কথাতে সিনথিয়া অনেক খুশি হলো। তারপর মুচকে একটা হাসি দিতে ঈশান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে লাগলো।
একটা কথা জানো কি, আমরা তাকেই বেশি ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই। এই ধরো তোমার কাছে আমি নিজে থেকে ছয়টা মাস তোমার জন্য পাগলামি করেছি, কতবার প্রপোজ করেছি তার ঠিক নেই। আর সেই যেদিন প্রপোজ করলাম তোমার আব্বু আম্মু সবাই দেখে ফেললো। ভেবেছিলাম অনেক বড় ঝামেলা হবে, কিন্তু উল্টো ওরা আমাদের এক করে দিল। ভেবেছিলাম তুমি আমাকে বিয়ের পর ভালোবাসতে পারবে, তাই তোমাকে জোর করে নিজের কাছে টানতাম, কিন্তু জানতাম না তুমি আমাকে একটু ভালোবাসো না।
ঈশানের এমন কথাতে সিনথিয়ার খুব খারাপ লাগলো। ঈশান একটা দীর্ঘশ্বাস ফেলতেই সিনথিয়া ওকে জড়িয়ে ধরে কান্না করে দিল আর বলতে লাগলো।
কে বলেছে আমি আপনাকে ভালোবাসি না? প্রচন্ড পরিমাণে ভালোবাসি আপনাকে। আপনি বারবার এসব কথা বলে আমাকে কষ্ট দেন কেন? আমি লজ্জার কারণে আপনাকে বলতে পারি না, কিন্তু আজকে লজ্জা শরম সব দূরে রাখলাম, কারণ আপনি আমার স্বামী। আপনাকে এই কথাগুলো না বললে আপনি তখন থেকে কষ্ট পাচ্ছেন। আমি আপনার কষ্টটা দেখতে পারি না। আপনি যত খুশি আমাকে কষ্ট দেন, তারপরও নিজে কষ্ট পাবেন না প্লিজ।
সিনথিয়ার কথাগুলো বলে নাক টানতে লাগলো। ঈশান আর দেরি না করে দুই হাতে ওকে শক্ত করে জড়িয়ে ধরে ওর মাথায় আর কপালে অনেকগুলো চুমু দিয়ে বলতে লাগলো।
এই পাগলি, এই সামান্য বিষয়ের জন্য কান্না করা লাগে? দেখি তাকাও আমার দিকে, এত কান্না করতে হয়? তুই জানো না তোমার সামান্য চোখের পানিটা আমি সহ্য করতে পারি না, আর তুমি এত বেশি কান্না করছিলে। প্লিজ কান্না করো না কলিজা, আমি আর কখনো তোমাকে এমন করে কষ্ট দিব না। দেখি তাকাও একটা বার আমার দিকে।
সিনথিয়ার কান্না থামছে না, এজন্য ঈশান ওকে জোর করে ছাড়িয়ে নিয়ে তারপর ওর চোখের পানিগুলো মুছে দিল। তারপরও সিনথিয়া কান্না করেই যাচ্ছে। তখন ওর চোখের পাতায় দুটা কিস করতে সিনথিয়া শুধু ফুপিয়ে উঠতে লাগলো। সিনথিয়া চোখ জোড়া বন্ধ করে রাখাতে ওর চোখ দিয়ে পানি পড়ছিল না। জড়িয়ে ধরলো আর বলতে লাগলো।
জানেন, আমি ভাবতাম ভালোবাসা বলতে কিছু নেই, আর সেটাই জেনে আসতাম, কারণ আমার বান্ধবীরা বলতো। কিন্তু আপনাকে যে এত বেশি ভালোবেসে ফেলবো সেটা আমি ভাবতে পারিনি। আর আপনাকে যে ওই সময় কথাগুলো না বলাতে আপনি এত বেশি কষ্ট পাবেন আমি জানতাম না, না হলে কখনো আমি এমনটা করতাম না।
আচ্ছা বাবা ঠিক আছে, আর কষ্ট পেতে হবে না। তুমি কষ্ট পেলে আমার কি কষ্ট লাগে না বলো? আমি তো তোমাকে রিয়েলাইজ করানোর জন্য এইভাবে কথাগুলো বলেছি। এখন কান্না থামাও।
থামছে না তো, আপনি জানেন না আমি একবার কান্না করতে শুরু করলে থামাতে পারি না। তাহলে আপনি কেন কষ্ট দিলেন? তাহলে আপনি থামিয়ে দেন।
ঈশান মুচকে একটা হাসি দিয়ে সিনথিয়াকে ছাড়িয়ে নিয়ে কোলে তুলে নিল। সিনথিয়া লজ্জা পেয়ে বুকে মুখ লুকালো। তখন সবাইকে উদ্দেশ্য করে বলল,
আপনার প্লিজ এখানে আর দাঁড়াবেন না, এখান থেকে চলে যান, না হলে আমার পিচ্চি বউটা লজ্জা পাবে। আমি এখন ওকে অনেক বেশি ভালোবাসবো, কারণ অনেকক্ষণ কান্না করেছে তো, আদর না করলে বউটা শান্ত হবে না।